আর আজ বানাবো মাছের ডিমের বড়া করে সেটার ঝোল। বড়াটা বানানোর জন্য নিয়েছি ময়দা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। গোলমরিচ দিয়েছি, লঙ্কা যেহেতু কম দিয়েছি। সব দিয়ে ভালো করে মাখাবো। ভালো করে মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দেব। আর আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার বড়াটা ভেজে নেব। তো আমি বড়াটা ভেজে নিয়ে আপনাদের বাকি রান্নাটা দেখাচ্ছি। বড়াটা ভাজা হতে থাকুক, এখানে মশলাটা রেডি করি। এতে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ব্যাস আর কিছু দিইনি। তো এটা পেস্ট করে রেখে দিই, কারণ বড়াটা হতে অনেক টাইম নেবে। তারপর আমি নেক্সট রান পর্যায়ে যাচ্ছি। বড়া ভাজা হচ্ছে, এটা সাইজটা আরও ছোট ছোট করা যায়, আমি ঝোলে দেবো বলে একটু বড়ই রেখেছি, এখনও আরও আছে। আর এত ধৈর্য ধরে আমি ছোট ছোট করতেও পারছি না, রান্না করতে করতে ভিডিও করা এমনিতেই। বড়া ভাজা, আলু ভাজা কমপ্লিট। এবার তেলেতে দেবো আমি যে মশলা পেস্টটা করে রেখেছি সেটা। হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা এবার কষাবো। মশলাটা কষে গেলে আলুটা দেবো, আলুটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তারপর ফুটে গেলে বড়াগুলো দেবো। মশলাটা কষে এসেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও কষাবো। জলটা দিয়ে দিই, একটু বেশি জল রাখতে হবে, একটু বেশি ঝোল রাখতে হবে, কারণ বড়াটা দিলে টেনে যাবে। এবার চাপা দিয়ে দিই, ঝোলটা ফুটুক, তারপর বড়াটা দেবো। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার একে একে বড়াগুলো দিয়ে দিই।
এবার আর একটু ফুটতে থাকুক, গরম মশলা দিয়ে নামিয়ে দেব। একদম রেডি হয়ে গেছে মাছের ডিমের বড়ার তরকারি।